Hello guys, this is Sajib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিওতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিওতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমি অলরেডি জানাইছিলাম যে আমি আপনাদের অ্যাড দেখার একটা ভিডিও মানে দিব, যেটার মাধ্যমে আপনারা অ্যাড দেখে খুব সহজেই আর্ন করতে পারবেন। তো অনেকে আমাকে কিন্তু কমেন্ট করছিলেন বা হচ্ছে আমাকে কিন্তু অনেকে আমার মেসেজ দিচ্ছিলেন যে ভাইয়া কবে দিবেন, ভাইয়া কবে কাজটা দিবেন, কবে কাজটা শুরু করতে পারবো। তো অনেকেই কিন্তু আমাকে অনেক কথা বলছেন যে ভাইয়া তাড়াতাড়ি শুরু করেন, আমরা আপনার পাশে আছি, ঠিক আছে। সো এইটা হচ্ছে কাইন্ডলি আমি আগে নিজে পরীক্ষা করতেছিলাম, এটা অনেক আগেই তৈরি করে ফেলছি, কিন্তু এটা আমি আগে নিজে পরীক্ষা করে দেখতেছিলাম কেমন কি আর্ন হয়, কেমন কি আপনাদের প্রফিট করা হবে, আপনারা কেমন কি প্রফিট করতে পারবেন অ্যাড দেখে, ঠিক আছে। সো আজকের ভিডিওতে কিন্তু কিভাবে আপনারা অ্যাড দেখবেন, কিভাবে আর্নিং করবেন, কিভাবে উইথড্র দিবেন, সো আজকের ভিডিওতে কিন্তু A to Z সম্পর্কে কথা বলবো। আর এটা কিন্তু আমার নিজের পার্সোনাল সাইট, ঠিক আছে। এটা কিন্তু কোনো কোথাও হচ্ছে কারোর অন্য কারোর সাইট না, এটা কিন্তু আমার নিজের পার্সোনাল সাইট। এখানে কিন্তু নাম দেখতে পাচ্ছেন যে Earn Money BD, আমার চ্যালেঞ্জের নাম দিয়ে দিছি, ঠিক আছে। মানে আমার চ্যালেঞ্জের নাম দিয়ে দিছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এটা আমার নিজের বট, তো নিজে মেক করছি। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনারা কাজ করবেন কিভাবে, কিভাবে কি করবেন, সো ভিডিওটা অবশ্যই না টানিয়ে মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে, যেন আপনারা সমস্ত বিষয়, সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে পারেন। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে একটা কথা বলে দিই, এইটা বটটা আপনারা পাবেন কোথায়, ভিডিও ডিসক্রিপশন বক্স যেটা আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। সো চ্যালেঞ্জটা আমার যে চ্যালেঞ্জে দেওয়া হয়েছে, এই চ্যালেঞ্জে অবশ্যই এই যে যেখানে হচ্ছে টাইটেল লেখা আছে, যে এখানে টাইটেল লেখা আছে, টাইটেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু যে ডিসক্রিপশন বক্স আছে, এখানে কিন্তু Website Link বলে একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বট লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। যে এখানে কিন্তু সুন্দরভাবে বট লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু এখান থেকে বট লিঙ্কের পর ক্লিক করলে পরে টেলিগ্রাম বটে চলে যাবে, ঠিক আছে। সো দেখেন টেলিগ্রাম বটে মানে কাজ করবেন কিভাবে, কিভাবে কি করবেন সেটা একটু দেখেন, ঠিক আছে। তো বটে আসার পরে আপনাদের কিন্তু সিম্পল আমি এটা খরচ করে দিই, যেহেতু আমি হচ্ছে এখন আপনাদের দেখাবো সেহেতু আমি হচ্ছে শুরু থেকে দেখাই যে আপনাদের বট ওপেন করার পর কিভাবে দেখাবে। সো বট ওপেন করার পর এভাবে দেখাবে। আপনারা অবশ্যই অবশ্যই এই ডিসক্রিপশন বক্সে যেটা আছে এটা অবশ্যই একটু পড়ে নেবেন। আর এই বট আমার নিজের বট, এটা আমি কিন্তু মেক করছি, ঠিক আছে। এটার জন্য আমি বিভিন্ন চ্যালেঞ্জও ক্রিয়েট করছি, সব কিছু ক্রিয়েট করে রাখছি, যেটার মাধ্যমে এখানে আপনার বটের সমস্ত কিছু আপডেট দেওয়া হবে। মানে এই বটে যারা যারা কাজ করবেন তাদের সমস্ত কিছু আপডেট কিন্তু এইসব চ্যালেঞ্জে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই অবশ্যই আমার এই যে আগের চ্যালেঞ্জগুলোতে অ্যাড নাই, আমার অবশ্যই এই চ্যালেঞ্জে অ্যাড থাকবেন। আমার হচ্ছে এই চ্যালেঞ্জের সমস্ত কিছু আপডেট দেওয়া হয়, মানে সমস্ত কিছু আমার কিছুর আপডেট দেওয়া হয় আমার ইউটিউব চ্যানেলে, যেসব ভিডিও ছাড়বো বা নতুন নতুন কাজের আপডেট দেওয়া হয়। সো এখন দেখেন যে এখানে কিভাবে কি করবেন সেটা একটু ভালো করে মনোযোগ দিয়ে একটু দেখেন। সো এখানে দেখেন আপনাদের যেটা করতে হবে, সো এখানে আপনার করতে হবে যে আপনি সর্বপ্রথম এই বটটা ওপেন করবেন। বটটা ওপেন করে এখানে স্টার্ট করবেন, ঠিক আছে। স্টার্টের উপর ক্লিক করলে এরকম একটা ডিসক্রিপশন চলে আসবে। এখানে চাইলে পরে আপনি এই যে স্টার্ট লেখা আছে এখানেও ক্লিক করে কাজ শুরু করে দিতে পারেন, এবং আপনি চাইলে কিন্তু আরেকটা কাজ করতে পারেন, বা এখানে স্টার্টের উপর ক্লিক করলে কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। তো আরও ভাবে করা যায়, দেখেন এখানে কিন্তু সাপোর্ট সেন্টারে যদি যোগাযোগ করেন, দেখেন আমার কাছে ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন, হাই বা যাই। আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো সমস্যা হয় উইথড্রল ক্ষেত্রে বা মানে খুব প্রয়োজনে কিন্তু আপনি মেসেজটা দিবেন, না ছাড়া কিন্তু ওধা মানে এমনিতে মেসেজ দিলে কিন্তু কাইন্ডলি হচ্ছে ই পাবেন না, মানে হচ্ছে রিপ্লাই পাবেন, বাট হচ্ছে ওইরকম সাপোর্ট সবসময় মেসেজ টেসেজ করবেন না। এখানে যখন আপনি অ্যাড দেখা হবে আপনার কয়েন হবে তখন মেসেজটা করবেন। তো আশা করি সমস্ত বিষয় বুঝতে পারছেন। তো এখন বলে এটা জয় যে এখানে ক্লিক করবেন, এই যে গ্রুপ আছে এই গ্রুপে অবশ্যই অবশ্যই মাস্ট বি জয়েন থাকবেন, যেন হচ্ছে সমস্ত যেসব আপডেট আছে এখানে দেওয়া হয়। সো আর একটা কথা, এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ই দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ওপেন হবে। এই ইউটিউব চ্যানেলে কাইন্ডলি সমস্ত বিষয়ের আপডেট সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেল প্লাস আমার নিউ ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন আমরা স্টার্ট আর্নিং এ নাও এটার পর ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর দেখেন আমার বর্তমান কয়েন আছে কত, আমার বর্তমান কয়েন আছে কিন্তু হচ্ছে 6015, ঠিক আছে। আর এখানে মজার বিষয় হচ্ছে 3000 কয়েন হলে উইথড্র দিতে পারবেন। তো 3000 কয়েন করা মানে তেমন একটা ইসের কাজ না। আর শুরুর থেকে ওপেন করলে কিন্তু আপনার হচ্ছে প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন 6 ঘন্টা পর পর আপনি এখানে 500 করে ভিডিও মানে কাজ পাবেন, ঠিক আছে। প্রতি 6 ঘন্টা পর পর এখানে 500 করে কাজ পাবেন, 500 করে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন আমার হচ্ছে এখানে যে উইথড্রল সিস্টেম আছে, বোনাস সিস্টেম আছে, মানে হচ্ছে আপনি টেলিগ্রামে জয়েন করবেন, গ্রুপে জয়েন করবেন, সাপোর্ট গ্রুপে, টেলিগ্রাম চ্যালেঞ্জে, তারপর হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে, এগুলো জয়েন করলে কিন্তু কাইন্ডলি হচ্ছে আপনার পয়েন্ট দিবে, 10 কয়েন, 5 কয়েন, 4 কয়েন করে কিন্তু দিবে। তো এখানে কিন্তু রেফারের যা সিস্টেম আছে, প্রতিটা রেফারে হচ্ছে আপনি 50 কয়েন করে পাবেন, ঠিক আছে। এটা কিন্তু আমাকে মেসেজ করবেন যেগুলো রেফার করছেন ওইটার আর কি স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। তাহলে পর আপনার এখানে যোগ হয়ে যাবে, এমনিতেই যোগ হয়ে যাবে, সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের হোমে থাকবে সর্বপ্রথম। এখানে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই এখানে জয়েন your challenge নামে যে অপশনটা আছে এখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এখানে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার হচ্ছে প্রোফাইলের নামটা দেখাবে, মানে হচ্ছে আপনার প্রোফাইলের নামটা দেখাবে। আমার যেমন প্রোফাইলের নাম দেওয়া হচ্ছে Earn Money BD 75, এটা কিন্তু আমার প্রোফাইল নাম, মানে আপনার হচ্ছে টেলিগ্রামের প্রোফাইলের নামের কথা, ঠিক আছে।
আর একটা ওয়াইফাই আন্ডারে একটা চালাবেন, আমি কারণ কি এটা একটা ওয়াইফাই আন্ডারে বেশি চালানোর দরকার নাই, ঠিক আছে। আমি আপনাদের জন্য এরকম 4-5টা বট নিজে আবার তৈরি করব, যেন হচ্ছে আপনাদের প্রতিদিন এখান থেকে 200 থেকে 300 টাকা খুব সহজে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কাজটা করবেন কীভাবে। তো দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে ওয়াচ অ্যাড 10 পয়েন্ট, কিন্তু এখানে 10 পয়েন্ট আবার একটু মিস্টেক হয়েছিল, এখানে 5 পয়েন্ট দিতে হবে। তো এখানে কিন্তু 5 পয়েন্ট যোগ হবে, মানে প্রতিটা অ্যাডে আমার কিন্তু 5 পয়েন্ট করে যোগ হবে, মানে 10 পয়েন্ট না 5 পয়েন্ট। আর এইদিকে যে 11টা আছে এটাগুলো কিন্তু বোনাস, দেখা যাচ্ছে এখানকার 500 পয়েন্টের কাজটা শেষ হলে, এখানকার 500 পয়েন্টের কাজটা শেষ হলে, এখানকার 500 পয়েন্টের কাজটা শেষ হলে অবশ্যই কিন্তু এই যে বোনাস টাস্কের প্রত্যেকটা কাজ করবেন, এই বোনাস টাস্কের প্রত্যেকটা কাজ কিন্তু প্রতি, ঠিক আছে, এখানে হচ্ছে 6 ঘন্টা পর পর পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইগুলোতে কাইন্ডলি হচ্ছে একটা ইসেতে, ঠিক আছে, এই যে একটা ওই বাটনে কিন্তু 10টা করে অ্যাড পাবেন, মানে হচ্ছে এইগুলোতে আগে আমি এইগুলোর কথা ক্লিয়ারলি ভাবে বলে দিই। এইগুলোতে কাইন্ডলি আপনাদের কি করতে হবে, এগুলোতে হচ্ছে জাস্ট হচ্ছে আপনাদের ওই 15 সেকেন্ড বা 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে, এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হবে না। তো দেখেন আমি কিন্তু অপেক্ষা না করে যদি ব্যাকে আসি, দেখেন এখানে কিন্তু বাট আমি যদি
যোগ হচ্ছে না। যাই যদি এখানে একটু অপেক্ষা করি, ঠিক আছে, আমি কিন্তু একটা অ্যাডের উপরে ক্লিক করে দিলাম। সো অ্যাডটা কিন্তু রিলোড নিচ্ছে, ঠিক আছে, অ্যাডটা রিলোড নিচ্ছে। সো এখানে কিন্তু একটু খারাপ ভিডিও আসতে পারে, মানে হচ্ছে নিচে যেগুলো আছে ওইটারই একটু খারাপ ভিডিও আসতে পারে। আমি এগুলো সমস্ত কিছু আমি আপনাদের দেখাই দিব না, শিখাই দিব, ঠিক আছে। যেহেতু এটা খারাপ ভিডিও আসতেছে আমি এটা স্কিপ করে দিই, ঠিক আছে, কারণ কি আমি এখন বর্তমানে না দেখানোটা ভালো। সো দেখেন এটা কিন্তু অলরেডি আমার 10 পয়েন্ট যোগ হয়ে গেছে, এখানে দেখেন আমার 10 পয়েন্ট যোগ হয়ে গেছে, মানে 15 থেকে 16 সেকেন্ড ওখানে থাকবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মূল বিষয়। আর সেকেন্ড কথা হচ্ছে যে দেখেন এখানে কিন্তু আপনাদের 500 ভিডিওর কাজ পাবেন এই যে এটাতে, ঠিক আছে, ওয়াচ অ্যাড the add, এখানে ডেলি কাজ পাবেন, মানে ডেলি আপনি 24 ঘন্টা যেহেতু 6 ঘন্টা পর পর কাজ আপডেট হবে, সেহেতু আপনার 24 ঘন্টায় আপনার কমসে কম 2000 ভিডিওর কাজ পাবেন, ঠিক আছে। আর পার ভিডিওতে মানে পার ওয়াচে মানে হচ্ছে পার ভিডিও বলি, পার অ্যাডে আপনি কিন্তু 5 কয়েন করে পাবেন। দেখেন এখানে কিন্তু অ্যাডের উপরে ক্লিক করার পর কন্টিনিউ, ঠিক আছে। সো কন্টিনিউর পর ক্লিক করার পরে আপনারা সিম্পলি একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। এখানে আপনার 15 সেকেন্ড বা 10 সেকেন্ড অপেক্ষা করবেন, বা আপনি এখানে ক্লিক করলেন। আর এইগুলা কিন্তু কাইন্ডলি অন্য সব হচ্ছে বট বা ইসেতে দিয়ে যদি চালান তো আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে ব্লক করে, মানে ব্লক হয়ে যাবে। বলতে আমি যে বটটা দিব আপনারা অবশ্যই কিন্তু আমার কাছ থেকে বট নিয়ে কাজ করতে পারেন। তার আগে আমি সাজেস্ট করবো যে বট নিয়ে কাজ করার আর আগে আপনি কমসে কম 10 থেকে 12 বার বা হচ্ছে 3 থেকে 4 বার আপনার আগে ট্রানজেকশন করে নেন, যে আমি আপনার আগেই পেমেন্ট করতেছি, এখান থেকে পেমেন্ট করতেছি, কীভাবে কেমন কি করলে বেশি আর্ন হবে, আর বটের কাজ কি সমস্ত কিছু কিন্তু আমি বলে দেবো। দেখেন এখানে কিন্তু 25 কয়েন ছিল, 30 কয়েন মানে 6030 কয়েন হয়ে গেল। সো দেখেন আমি কিন্তু আবার হচ্ছে ক্লিক করবো অ্যাডের উপরে, সো এখানে ক্লিক করবো। সো তারপর হচ্ছে আবার 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড অপেক্ষা করবো, ঠিক আছে। আর বট কিন্তু এটা অটোমেটিকলি সমস্ত কাজ করে নেবে, এটা আপনার কিচ্ছুটি করা লাগবে না।
আর বটের সিস্টেমটা হচ্ছে আমি আপনাদের কাইন্ডলি, এটা আমার নিজের সাইট, ঠিক আছে, আমার নিজের একটা সো এখানে কিন্তু আপনারাও কিন্তু এখানে আপনাদের মতন আপনারাও এই সাইটটা আমার কাছ থেকে কিনে নিতে পারবেন, ঠিক আছে। যে এরকম আরও সাইট তৈরি করে নিতে পারবেন যেখানে আপনার লিঙ্ক, ঠিক আছে। যেমন এটা আমার কিন্তু অ্যাডের লিঙ্ক, এটা আমার নিজের, ঠিক আছে। এটা Monetag ইউজ করা আছে, তারপর Adeste ইউজ করা আছে, ঠিক আছে। এগুলো কাইন্ডলি আপনাদের নিজেদের জন্য তৈরি করে নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন এখানে কিন্তু 5 পয়েন্ট আর্নিংয়ের এটাও চলে আসছে। সো দেখেন এখানে কিন্তু এখানে নিচে যেগুলো আছে এটা কিন্তু Adeste লিঙ্কগুলো আছে, এখানে ডাইরেক্ট লিঙ্ক, Adeste ডাইরেক্ট লিঙ্ক আছে। এবং এখানে যেটা আছে মানে ওয়াচ, এটা হচ্ছে কাইন্ডলি হচ্ছে আমাদের হচ্ছে আপনার Monetag যে অপশনটা আছে মনিট্যাগের লিঙ্কটা আছে, ঠিক আছে। সো আমি যেটা বলি দেখেন এটা কাইন্ডলি হচ্ছে আপনারা দেখেন আমি যদি জাস্ট এখানে ক্লিক করে যদি ব্যাকে চলে আসি, দেখেন এখানে কিন্তু ক্লিক করে ব্যাকে আসলেও কিন্তু এটা ক্লেম হবে, হবে না এমন কিন্তু সিস্টেম নাই। কিন্তু এটা কিন্তু আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে বা আমার অ্যাডমিন যে সিস্টেমটা আছে ওখানে কিন্তু ধরা পড়ে যাবে। আপনি দেখা যাচ্ছে শতকরা যদি 3000 ভিডিওতে মানে হচ্ছে 3000 কয়েন যখন উইড্রো দিতে যাবেন তখন চেক দিব আমরা, চেক দিয়ে যদি দেখি এখানে দেখা যাচ্ছে আপনার 15 সেকেন্ডের আগে যদি আপনি কমসে কম মানে হচ্ছে 100টা বা 50টা ভিডিও, 10 20টা 50টা ভিডিও এভাবে দেখে ফেলেন, মানে হচ্ছে কয়েন আর্ন করে থাকেন, যেমন হচ্ছে 1 200 300 4 500 যদি কয়েন আর্ন করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের 1 টাকাও পেমেন্ট পাবেন না। ওইটা কিন্তু আপনার পরে বলতে পারবেন না, ওইটা আপনার যথাযথ প্রুফ বা প্রমাণ দিয়ে কিন্তু আপনার হচ্ছে এটা আর কি হচ্ছে ই করা হবে। তাও অবশ্যই কিন্তু ওইখানে 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড থাকবেন যেন হচ্ছে আপনারা সৎভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। তো দেখেন ওখানে থাকার পরে এই যে এইভাবে কয়েন আর্ন হবে, ঠিক আছে। এখন আমি আপনাদের উইথড্র সিস্টেমটা দেখাবো, তার আগে আমি আপনাদের দেখাই এখানে কিন্তু প্রতিদিন যে এখানকার গ্রুপগুলোতে জয়েন থাকবেন, এই যে গ্রুপগুলোতে জয়েন হলে সাপোর্ট সেন্টারে জয়েন হলেন না, তো দেখেন এখানে কিন্তু ভেরিফাইড অপশন আর চলে আসবে। তারপর হচ্ছে এই দেখেন ক্লেম হয়ে যাবে 5 কয়েন। তারপর হচ্ছে এখানে যদি আমরা এই চ্যালেঞ্জে জয়েন হই তাহলে পরে এখানে দেখেন হচ্ছে আমরা এই কয়েন এটা তো হচ্ছে আমাদের 5 কয়েন হয়ে যাবে। এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের এইটা যদি জয়েন হয় তাহলে এটাও কিন্তু দেখি না আমাদের জয়েন হয়ে যাবে, মানে দেখেন এখানে কিন্তু আমাদের ক্লেম হয়ে যাবে যাকে বলে। তো দেখেন আমাদের কিন্তু ক্লেম হওয়ার সাথে সাথে কিন্তু উপরে যোগ হবে এবং উপরে কিন্তু যোগ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন। দেখেন আমি একমাত্র কত কয়েন, প্রায় 60 কয়েনের মতন আমি আর্ন করে ফেলছি, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক বেশি কয়েন আর্ন করতে পারবেন এবং হচ্ছে অনেক বেশি আর্ন মানে ইনকাম করতে পারবেন। সো দেখেন আমার কিন্তু টোটাল 6060 কয়েন আছে আর্ন করা। তো দেখেন এখানে থেকে আমি জাস্ট হচ্ছে এখানে আমাদের প্রতি এখানে সুন্দরভাবে লেখা আছে যে আপনার কিভাবে রিয়েল মানি আর্ন করবেন, মানে হচ্ছে আপনার রিয়েল আপনার হচ্ছে 3000 পয়েন্ট, ঠিক আছে। এখানকার যে পয়েন্টটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে পয়েন্ট আছে এই পয়েন্টটা জাস্ট হচ্ছে আপনার যখন এই যে পয়েন্টটা যখন হচ্ছে 3000 হবে তখনই কিন্তু আপনারা ইনকাম মানে উইথড্র দিতে পারবেন। আর এই উইথড্র রিকোয়েস্টটা কিন্তু আমার কাছে সরাসরি চলে আসবে, ঠিক আছে।
তো দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমি যদি এখানে 3000 কয়েন যদি উইথড্র দিই, দেখেন আমি 3000 কয়েনের পর মানে 3000 কয়েন সিলেক্ট করলাম। তো আমি যদি 3000-এর আগে এক কয়েনে উইথড্র দিতে যাই তাহলে কিন্তু দেখেন হবে না, ঠিক আছে। আমি দেখা যাচ্ছে 2900 কয়েন যদি উইথড্র দিই, তো 2900 কয়েন, তারপর হচ্ছে বিকাশ পেমেন্ট মেথড যদি সিলেক্ট করি, দেখা যাচ্ছে বিকাশ পেমেন্ট মেথড সিলেক্ট করলাম, আমার নাম্বার একটা টেম্পোরারি নাম্বারটা দিলাম, ঠিক আছে। সো আমি একটা নাম্বার দিলাম, ঠিক আছে, কিন্তু এটা এখানে ভুল করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। সো দাঁড়ান আমার নাম্বারটা বসাই দিই। আচ্ছা, সো এখানে কিন্তু আমি নাম্বারটা বসাই দিলাম এবং হচ্ছে এখানে 2900 বসাই দিলাম। এখন কিন্তু দেখেন আমাদের সাবমিট হবে না, কারণ এখানে কিন্তু আপনার 3000 পয়েন্ট অবশ্যই হতে হবে, ঠিক আছে। তো তারপর 3000 পয়েন্ট যদি হয়ে যায় তাহলে পরে দেখেন আমাদের এখানে আগে দেখেন 6060। তো এখানে যদি আমরা 3000 দিই, দেখেন 3000 কিন্তু সুন্দরভাবে বসাই দিয়েছি এবং আমার নাম্বারটাও ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের হচ্ছে 6060 পয়েন্টও কিন্তু আছে। তো এখানে দেখেন সাকসেসফুল হয়ে গেছে এবং পয়েন্টও দেখেন সাথে সাথে কাটিয়ে গেছে, ঠিক আছে। আমি রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে দেখেন উইথড্র রিকোয়েস্ট সাবমিট, ঠিক আছে, সাকসেসফুল। তার 5 থেকে 10 মিনিটের ভিতর আপনি অ্যাকাউন্টের পেমেন্ট পেয়ে যাবেন, মানে টাকা পেয়ে যাবেন। আর এটার থেকে আমার কীরকম আর্ন হচ্ছে, কীরকম কী হচ্ছে বা এখান থেকে কিভাবে কি করবেন, ওইটা আমি কাইন্ডলি হচ্ছে আমি আপনাদের পার্সোনালি বলে দিব। মানে পার্সোনালি বলবো বলতে আমি নেক্সট আরেকটা ভিডিও আপলোড করবো, যেখানে আর কি এই বটের হচ্ছে সমস্ত ডিটেল বা হচ্ছে সমস্ত কিছু যে আমার আর্ন হচ্ছে বা প্লাস হচ্ছে আপনারা কীভাবে আর্ন করবেন, এইসব লিঙ্ক এখানে জেনারেট করে আপনাদের নিজেদের জন্য একটা সাইট তৈরি করতে যাচ্ছেন বা এমন একটা বট তৈরি করে নিতে যাচ্ছেন বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট অনেকেই ক্রিয়েট করে নেয় আমার কাছ থেকে। সো আপনারা যদি এরকম চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে হচ্ছে আপনাদের A to Z বিষয়ে বোঝাই দিব এবং হচ্ছে কলে এসে আপনাদের যেরকম যে সমস্যা আছে সমস্ত সমস্যা নিয়ে কিন্তু আমি কথা বলি। সো আশা করি এই বট সম্পর্কে আপনাদের বেসিক একটা ধারণা হয়েছে উইথড্র দিবেন কিভাবে। রেফার করা সিস্টেমটা দেখেন, রেফার করা এই দেখেন এইটা আপনার হচ্ছে কপি করবেন আর এটা হচ্ছে আপনার রেফার কোড, ঠিক আছে, রেফার কোড আর যেটা এটা আপনার, আর তার আগে হচ্ছে রেফার লিঙ্কটা পাঠিয়ে দিবেন, সে এসে জয়েন হবে, জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে যোগ হয়ে যাবে, সমস্যা নেই। সো এখানে কিন্তু প্রতিটা রেফারে কিন্তু 50 পয়েন্ট করে পাবেন, কোনো সমস্যা নেই। এটা কাজ করতে পারেন, নিশ্চিন্তায় কাজ করতে পারেন। এটা আমার নিজের যেহেতু চ্যালেঞ্জ, এটা আপনারা আমার উপর ভরসা করে নিশ্চিন্তায় কাজ করতে পারেন, সমস্যা একচুলও নাই। আর এখান থেকে কিন্তু আমি যেটা বললাম এটা অবশ্যই মেনে কাজ করবেন, যেন পেমেন্টের সময় ইনশাল্লাহ আপনি আমার ভাই, আমি আপনার হচ্ছে যেন একটা কয়েন একটা টাকাও যেন বাদ না যায়, ঠিক আছে। যেন আমি বলে দিছি, এটা কিন্তু বারবার বলতেছি। তো এটা বটে ঠিক পাই, ঠিক আছে। বটে ঠিক পাই কীভাবে, এটা কিন্তু সমস্ত কিন্তু আপডেট বট, ঠিক আছে। যেমন তেমন বট কিন্তু ক্রিয়েট করি না, এটা অনেক অনেক আপডেট বট ক্রিয়েট করছি, যেন আপনাদের সমস্ত বিষয় সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে হচ্ছে মানে ইটা থাকে, বেসিক হচ্ছে আমারও আন হয় আপনাদেরও আন হয়। দেখা যাচ্ছে আপনার দিয়ে যদি আমার প্রতিদিন দেখা যাচ্ছে আপনি 100 টাকা ইনকাম করলেন, ঠিক আছে, আমাকে 100 টাকা ইনকাম করে দিলেন, আপনার যদি 95 টাকা দিই, ঠিক আছে, আপনার কাছ থেকে যদি আমি 5 টাকা করে লাভ নেই, আমি যেটা আমি নিজে ভাবি সেটা কিন্তু আমি বারবার ভুলভাল করতেছি। এর কারণ হচ্ছে আমি আপনাদের আর ভিডিওটা লং করতে চাচ্ছি না এই জন্য।
সো যাই হোক, আমি আপনাদের বলি, তো আমার যদি 95 টাকা আর কি হচ্ছে আপনাদের দিই, আর 5 টাকা যদি আমি লাভ নিই, এরকম যদি 100 জনের কাছ থেকে নিই, তাই হচ্ছে আমার 500 টাকা ইনকাম হয়ে যাবে, তাই না? আর আমার কাছে সবাই অনেকেই কাজ করবেন আমি জানি ইনশাল্লাহ। এটা নিয়ে আপনাদের প্রতিদিন আপনাদের কমসে কম আপনি 2000 থেকে 3000 টাকা, সরি প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করার আমি ব্যবস্থা করে দিব। অবশ্যই আমার পাশে থাকবেন আর এই কাজটা শুরু করতে থাকেন। আর আমি আবার নেক্সটে আমি আরও, ঠিক আছে, আরও 3-4টা বট একসাথে দিয়ে দিব, মানে আপনি এখানে কাজ করাবে আবার ওখানে করবেন, ওই বটে করবেন, ওই বটে কাজ করাবে, ওই বটে করবেন, মানে প্রতিটা বট দিয়ে দিব, ঠিক আছে? যেন আপনাদের ইনকাম করতে কোনো সুবিধা না অসুবিধা না হয়। প্রতিটা মানে আপনাদের এইটা মনে রাখবেন যে বেসিক আপনাদের এখান থেকে আমি আপনাদের 300 থেকে 400 টাকা ইনকাম করারও ব্যবস্থা করব। সো অবশ্যই আমার পাশে থাকবেন, যেন আমি হচ্ছে বড় বড় আরও হচ্ছে সাইট নিয়ে করতেছি, মানে আমি আপনারা আমার নিজস্ব একটা পার্সোনাল ওয়েবসাইট তৈরি করতেছি যেখানে আপনারা অনেক বেশি আর্ন করতে পারবেন। এটা তো অল্প অল্প আর্নিং। সো অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা একটুকু উপকারিতা হয়ে থাকে এবং ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা কমেন্ট করে দিয়েন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।